বন্ধুগণ, আজকে আমি আপনাদের শেয়ার করব নতুন আলুর আলুর চপ। আর খুব সহজভাবে হাতে লাগার কোনো চান্সই নেই। আর এই জন্য আমি নিয়েছি দুটো আলুকে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম গরম মশলা একটু আর চাট মশলা হাফ চামচ আর কিছুটা কুচনো ধনেপাতা। আর সবশেষে দিয়ে দেব লবণ স্বাদ মতো। এবার সমস্ত মশলাকে আলুর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব, আর আলুর মধ্যে যেন কোনো গোটা ভাব না থাকে। সমস্ত মশলা আমার মেশানো হয়ে গেছে। এবার বন্ধুরা, এটাকে আমি ছোট ছোট বলের শেপ দিয়ে নেব। এইভাবে আমি হাত দিয়ে গোল করে নেব, দিয়ে ছোট ছোট বল রেডি করে নেব। এইভাবে আমি সমস্ত বলগুলোকে তৈরি করে নেব। এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ বেসন আর দিয়ে নেব এক চামচ সুজি, স্বাদ মতো লবণ, অল্প একটু কালো জিরে। এগুলোকে আমি এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব জল। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি কোনো
খাবার সোডা বা ব্রেকিং পাউডার
ব্যবহার করব না। এবার আমি অল্প অল্প জল দেব আর একটা বেটার রেডি করব। আমার বেটারটা একটু ঘন আছে এখনও, আমি এখনও একটু জল এখানে ব্যবহার করব। হাতের মধ্যে চ্যাট চ্যাট করে ধরে যাচ্ছে, তার মানে আমাকে আবারও এক চামচ আমি এখানে জল দিয়ে দিলাম। এবার আমি এগুলো জলটাকে বেসনের সঙ্গে এইভাবে আগে মিশিয়ে নেব, তারপরে এগুলোকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আর একই দিকে আমি এইভাবে ফাটিয়ে নেব। আর ফাটাতে ফাটাতে এই বেটারটা পাতলা বা মিডিয়াম হয়ে যাবে। আর একদম পাতলা বেটার আমি রেডি করব না, মিডিয়াম বেটার রেডি করব যাতে আলুর গায়ে এগুলো ধরে। দেখুন বন্ধুরা, অনেকটাই হালকা হয়ে গেছে বা পাতলা হয়ে গেছে। হ্যাঁ, আমার বেটারটা রেডি হয়ে গেছে। আমি মিনিট পাঁচেক একই দিকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আঙুলের গায়ে লেগে যাচ্ছে, তার মানে আমার বেটারটা ঠিক আছে ঘনত্ব। এবার আমি যে আলু বলগুলো রেডি করে রেখেছিলাম, আমি নিয়ে নিয়েছি একটা পরিষ্কার চিলমিলে। এই চিলমিলের উপরে আমি একটা আলুর বল রাখবো, রেখে দুই হাতে তালু দিয়ে এইভাবে চাপ দিয়ে ছোট রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, হাতে লাগার কোনো সম্ভাবনাই নেই। এইভাবে আমি ছোট একটা রুটি তৈরি করে নিলাম। অনেকে হাতে লেগে যায় বলে এই জন্য আলুর চপ বাড়িতে তৈরি করতে চায় না। আবারও আমি একটা দুই হাতের মধ্যে চাপ দিয়ে দিলাম। এবার আমি এইভাবে ছোট ছোট রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সহজেই হয়ে যাচ্ছে ছোট ছোট রুটি। আমার আলুর চপ করার খুব সহজ একটা পদ্ধতি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, হাতে লাগার কোনো সম্ভাবনাই নেই। এভাবে আমি সমস্ত ছোট ছোট আলুর রুটিগুলো রেডি করে নিলাম। এবার আমি যে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা তেলকে আমি প্রথমে গরম করে নেব। তারপর আমি যে বেটারটাকে নিয়েছিলাম বেসনে, সেটাকে আমি আবারও 2 মিনিট ভালোভাবে নাড়তে থাকবো। এবার আমি ছোট ছোট যে আলু রুটিগুলোকে তৈরি করে রেখেছি সেগুলো বেসনের ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিলাম। এবার আমি গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। একটু সাবধানে ছাড়তে হবে যাতে হাতের মধ্যে তেল ছিটিয়ে না পড়ে। এইভাবে আবার এবার আমি খুন্তি দিয়ে এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। হ্যাঁ, আর ভাজতে ভাজতে দেখবেন বন্ধুরা কেমন মোটা মোটা ফোলা ফোলা হয়ে যাবে। এইভাবে আমি গ্যাসটাকে মিডিয়াম করে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে আলুর চপগুলোকে ভেজে নেব। আমার সুন্দর আলুর চপের কালার এসে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব তেল থেকে। আবারও আমি একটা ব্যাচ একইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেওয়ার পর আমি সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেব যাতে হাতে ছিটে না লাগে তেলের। আর একবার বানালেই বারবার বানাতে ইচ্ছে করবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকেও ভেজে নেব। এইভাবে আমি সমস্ত আলুর চপগুলোকে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব।